ব্যাপক উৎসাহ উদ্দীপনা ও ধর্মীয় ভাব গাম্ভীর্যের মধ্য দিয়ে ঝিনাইদহে খ্রিস্টান সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শুভ বড়দিন উদযাপিত হয়েছে। সোমবার সকালে কালীগঞ্জ উপজেলার ব্যাপটিস্ট চার্চে প্রার্থনার মধ্য দিয়ে শুরু হয় আনুষ্ঠানিকতা। পরে পবিত্র বাইবেল থেকে আলোচনা ও প্রার্থনা করা হয়। প্রার্থনা করেন রেভারেস্ট দীপক রয়। পরে কেক কাটা ও বড়দিনের অনুষ্ঠান পালন করা হয়। এছাড়াও দিনব্যাপী কীর্তনের পাশাপাশি ধর্মীয় গানের আসর হয়। ঝিনাইদহের অন্যান্য গির্জায়ও একইভাবে বড়দিন উদযাপিত হয়েছে। গির্জাগুলোতে রাতভর প্রার্থনা ও ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করা হয়। বড়দিন উপলক্ষে ঝিনাইদহের খ্রিস্টান সম্প্রদায়ের মধ্যে বড়দিন উপলক্ষে ঝিনাইদহের খ্রিস্টান সম্প্রদায়ের মধ্যে আনন্দের বন্যা বইছে। তারা একে অপরের সাথে শুভেচ্ছা বিনিময় করছেন। বড়দিন খ্রিস্টানদের ধর্মীয় উৎসব। এদিন খ্রিস্টানরা বিশ্বাস করেন যে যীশু খ্রিস্টের জন্ম হয়েছিল।
করে এই জন্মদিন পালন করা নিছক একটা মিথ্যা, মানুষকে দেখানো কোনো
সুন্দর করেছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই।
আশীর্বাদ করো যেন প্রভু আমরা তোমাকে ভালোবেসে প্রভু যেন আমাদের তুমি আমাদের প্রত্যেককে আশীর্বাদ করো যেন প্রভু আমরা তোমাকে ভালোবেসে প্রভু যেন
এবং ধন্যবাদ দিতে চেয়েছিল। যখন ছোট বৌমার গর্ভে এই পুত্র সন্তান আসে তখন সে সুসংবাদ পেয়ে।
এই গানের সাথে সাথে আমাদের ভালোবাসার উপহার আমরা সংগ্রহ করব।
মানুষকে রক্ষা করার জন্য, জীবন দেওয়ার জন্য এই পৃথিবীতে তিনি এসেছেন। আমরা দেখি সেই।